ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্তের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়কে প্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলনের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এমন ঘোষণা এসেছে। বৃহস্পতিবার রাতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যত দ্রুত সম্ভব এই মামলার তদন্তের জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরকে প্রস্তাব দেওয়া হবে। এদিকে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করেন হাদির পরিবার ও ইনকিলাব মঞ্চের নেতারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আজ নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে বিএনপি। বিকেল সাড়ে তিনটায় রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে ইশতেহার ঘোষণা করবেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। সবার আগে বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার এই মূলনীতিকে সামনে রেখে নির্বাচনী ইশতেহারে দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান, মুক্তিযুদ্ধের শহীদদের নির্ভুল তালিকা প্রণয়ন এবং জুলাই গণ অভ্যুত্থানের বিচার নিশ্চিত করার মতো বিষয়গুলো বিশেষ গুরুত্ব পাবে। এছাড়াও ইশতেহারে দলের শীর্ষ নেতৃত্বের ভিশনের পাশাপাশি সাধারণ মানুষের প্রত্যাশা ও বাস্তব সমস্যাকে গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছে দলটির মিডিয়া সেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সঞ্চালনা করবেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান। কক্সবাজারের টেকনাফে বিএনপি প্রার্থীর নির্বাচনী প্রচারণায় গুলিবর্ষণের ঘটনায় শিশুসহ পাঁচজন গুলিবিদ্ধ হয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার নীলা ইউনিয়নের আলীখালী এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, আলীখালী এলাকায় বিএনপির প্রার্থীর সমর্থনে প্রচারণা চলছিল। ধানের শীষের সমর্থনে একটি ডাম্পার গাড়িতে গান বাজনা ও নাচের আয়োজন চলছিল। এ সময় উৎসুক লোকজন গাড়িটির আশপাশে ভিড় করলে হঠাৎ করে একদল ব্যক্তি পাশ থেকে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই দুই শিশুসহ পাঁচজন গুলিবিদ্ধ হন। পরে তাদের উদ্ধার করে প্রথমে টেকনাফ ও পরে কক্সবাজারে হাসপাতালে নেওয়া হয়। এদের মধ্যে দুই শিশুকে চট্টগ্রামে পাঠানো হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আলীখালী রোহিঙ্গা ক্যাম্প এলাকায় গুলির ঘটনায় পাঁচজন আহত হয়েছেন। ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। জমকালো আয়োজনে সাতক্ষীরা সরকারি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সাতক্ষীরা সরকারি কলেজ মাঠে কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল হাশেম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পায়রা, বেলুন ও ফেস্টুন উড়িয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন সাতক্ষীরার অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর বাসুদেব বসু, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহিনুর রহমান সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের বর্ণাঢ্য শোভাযাত্রা সহ বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন আগত অতিথিরা।
গত চুয়ান্ন বছরে বাংলাদেশ এত সংকটে পড়ে নাই, এখন যেই সংকটে পড়েছে তার থেকে উত্তরণের একমাত্র উপায় আগামীতে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানো বলে মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বৃহস্পতিবার বিকেলে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর ইউনিয়নে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মহিলা উঠান বৈঠক বৈঠকে তিনি এসব কথা বলেন। এ সময় সাবেক ছাত্রনেতা শরীফ উল্লাহ মানিক এর উদ্যোগে উঠান বৈঠকে উপস্থিত ছিলেন নরোত্তমপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রফিকুল্লাহ পাটোয়ারি, সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, মীর হোসেন গাজী সহ অনেকে। জামায়াত ইসলামকে যারা ইসলামী দল বলে তারা বোকার স্বর্গে বাস করে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। জামায়াতে ইসলামীর সমালোচনা করে চরমোনাইয়ের পীর বলেন, এত বড় মিথ্যাবাদী দল দুনিয়ায় দ্বিতীয়টি আর নেই। বৃহস্পতিবার বিকেলে ঝালকাঠি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আরও বলেন, গত চুয়ান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছেন তাদের সময়ই বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এবং বিদেশে গড়ে উঠেছে কুখ্যাত বেগমপাড়া। এ সময় ইসলামী আন্দোলনের ঝালকাঠি জেলার সভাপতি আলমগীর হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য প্রার্থী সিরাজুল ইসলাম সিরাজি সহ অনেকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকু ধানের শীষের পক্ষে সিরাজগঞ্জের রায় দৌলতপুর ইউনিয়নের বিভিন্ন স্থানে গণসংযোগ ও নির্বাচনী সভা করেছেন। বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের শাহবাজপুর, চৌবাড়ি ও বাঁশতলা এলাকাসহ বিভিন্ন স্থানে গণসংযোগ করেন এবং নির্বাচনী সভায় বক্তব্য রাখেন। এ সময় তিনি সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য পঞ্চগড়ের তেঁতুলিয়ায় মতবিনিময় সভা করেছেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বৃহস্পতিবার তেঁতুলিয়া উপজেলা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অস্থায়ী বিজিবি ক্যাম্পে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বিজিবির মহাপরিচালক আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পারস্পরিক দায়িত্ব বন্টন এবং কার্যকর নিরাপত্তা ব্যবস্থা বিষয়ে সকলকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এ সময় পঞ্চগড়ের জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা কাজী মোহাম্মদ সাইমুজ্জামান ও পুলিশ সুপার রবিউল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রংপুর চার আসনে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও নিয়ন্ত্রণে রাখতে তৎপরতা জোরদার করা হয়েছে। নির্বাচনকে ঘিরে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়েছে। প্রশাসন জানায়, ভোটের দিন ও তার আগের সময়ে শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিত করতে পুলিশ, আনসার, সেনাবাহিনী, বিজিবি ও র্যাব সহ অন্যান্য নিরাপত্তা বাহিনীর সমন্বয়ে এসব মহড়া পরিচালনা করা হচ্ছে। মহড়ার মাধ্যমে ভোট কেন্দ্রের নিরাপত্তা, সহিংসতা প্রতিরোধ এবং যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নেওয়া হয়েছে। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে রংপুর চার আসনে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে প্রশাসন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন ও বেসামরিক প্রশাসনের সহায়তায় ছেষট্টি পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে একটি পূর্ণাঙ্গ নির্বাচনকালীন নিরাপত্তা মহড়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী জেলার দেবীগঞ্জ মিনি স্টেডিয়াম মাঠের রংপুর সেনানিবাসের ছেষট্টি পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Kamrul হাসানের নেতৃত্বে মহড়ায় সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট হেলিকপ্টারের মাধ্যমে মোতায়েন, পরিস্থিতি নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা রক্ষা এবং জরুরি প্রতিক্রিয়া প্রদর্শন করা হয়। একই সঙ্গে সমন্বিত কমান্ড ও কন্ট্রোল, তথ্য আদান প্রদান এবং বেসামরিক প্রশাসনের সঙ্গে কার্যকর সমন্বয়ের বিষয়গুলো অনুশীলন করা হয়। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় আসন্ন নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী মহড়া। নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতেই মহড়ার আয়োজন করা হয়। মহড়ায় অংশগ্রহণ করেন বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং ফায়ার সার্ভিস। কিশোরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, নির্বাচনের দিন ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট প্রদান করতে পারে এবং যে কোনো পরিস্থিতি দ্রুত মোকাবেলা করা যায় সে লক্ষ্যেই এই প্রস্তুতি। আসন্ন জাতীয় নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে বড় নিয়ামক হয়ে উঠতে যাচ্ছেন দেশের তরুণ ভোটাররা। জুলাই আন্দোলনের পর রাজনীতিতে তাদের সক্রিয়তা যেমন বেড়েছে, তেমনি ভোটের মাঠেও তাদের প্রভাব নিয়ে আলোচনা এখন তুঙ্গে। এবারের নির্বাচনে তরুণরাই কি প্রকৃত কিংমেকার? বিস্তারিত থাকছে শাহাদাত হোসেন ইমরানের প্রতিবেদনে।
আসন্ন জাতীয় নির্বাচনে তরুণ ভোটাররা হয়ে উঠেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। নির্বাচন কমিশনের হালনাগাদ তথ্য অনুযায়ী বর্তমানে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী ভোটারের সংখ্যা প্রায় সাড়ে চার কোটি, যা মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ। বিশ্লেষকরা বলছেন, এই বিশাল ভোট ব্যাংক এবারের নির্বাচনে শুধু প্রভাব ফেলবে না, বরং জয় পরাজয়ের চূড়ান্ত হিসাবও বদলে দিতে পারে। কারণ আগের যে কোনো সময়ের তুলনায় এবার বেশ সচেতন তরুণ ভোটাররা।
তরুণ প্রজন্ম বলমতো স্লোগানের রাজনীতি নয়, ইমোশনাল বা আবেগী স্লোগানের রাজনীতি নয়, বরং পরিবর্তনের রাজনীতিটা বেশি চাই। অর্থাৎ তাদেরকে রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরকে তরুণদেরকে সত্যিকারের অংশীদারি মনে করে তাদের পার্সপেক্টিভ বা তাদের হচ্ছে চিন্তা ভাবনাকে প্রাধান্য দিয়ে বর্তমানে বাংলাদেশে আমাদের আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
পরবর্তী যে মানে নির্বাচিত গভর্নমেন্টই আসুক না কেন, তারা যেন এটা মাথায় রাখে যে আমার সাড়ে চার কোটি তরুণ ভোট, সেখান থেকে আমি নির্বাচিত হয়েছি এবং আমার নির্বাচন যেটা হয়েছে, মানে আমার অভ্যুত্থান যেটা হয়েছে বা আমার আপরাইজিং যেটা হয়েছে, সেটা স্টুডেন্ট লেড আপরাইজিং ছিল, জেনজি লেড আপরাইজিং ছিল। তো জেনজিদের কথা চিন্তা করে তাদেরকে পলিটিক্সটা সাজাইতে হবে, তাদেরকে আগামীর রাজনীতি সাজাইতে হবে।
একটা দেশে কোনো বিচার নাই, কোনো নিয়ম নীতি নাই। তো আমাদের কাছে এখন এই সাড়ে চার কোটি ভোটার, এটা আসলে সেই দিকেই যাবে যেটা দুর্নীতি থেকে বিরোধী, যেটা ঘুষ থেকে বিরোধী। তো এই ভোট ব্যাংকটা আমার কাছে মনে হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা বড় গেম চেঞ্জিং একটা ভাইব দিবে আর কি।
এই সময়টাতে তরুণদের দিকে যদি নজর না দেয়, তরুণরা কি চাচ্ছে, কিভাবে কি চাচ্ছে, ওই জিনিসগুলো যদি বুঝতে না পারে, তাহলে ওই দেশ কখনো উন্নতির দিকে এগুতে পারে না।
তরুণদের আকাঙ্ক্ষা যদি উপেক্ষা করে তাহলে দেশে আবার হয়তো জুলাই আবার ফেরত আসবে, অথবা অথবা তরুণরা তাদের আবার প্রোটেস্ট করবে। এগুলো তো এখন কখনো কখনো কাম্য না। আমরা নতুন সরকার থেকে এটাই চাইবো যে আমাদের তরুণরা যে যে আকাঙ্ক্ষা করছে এবং তরুণদের আকাঙ্ক্ষা যাতে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করে।
ডিজিটাল প্রযুক্তিতে অভ্যস্ত এই প্রজন্ম প্রার্থীদের বক্তব্য, অতীতে কর্মকাণ্ড ও নির্বাচনী প্রতিশ্রুতি যাচাই করছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে। ফলে প্রার্থীদের জন্য প্রচলিত মাঠের প্রচারণার পাশাপাশি ডিজিটাল পরিসরেও কঠিন চ্যালেঞ্জ তৈরি হয়েছে, যার ফলে তরুণ ভোটারদের প্রত্যাশাও প্রথাগত রাজনীতির গণ্ডির বাইরে। এবারের নির্বাচনে কর্মসংস্থান, মানসম্মত শিক্ষা, প্রযুক্তি নির্ভর সুযোগ, ফ্রিল্যান্সিং এবং নাগরিক সুবিধার মতো বিষয়গুলোই তরুণদের ভোটের সিদ্ধান্তে মুখ্য ভূমিকা রাখছে।
শুধু গভর্নমেন্ট জবই তো আসলে আমাদেরকে এমপ্লয়মেন্ট দিতে পারতেছে না। সো এর বাইরে কতটুকু কাজের ক্ষেত্রকে তৈরি করতে পারতেছে সেই অনুযায়ী হচ্ছে যারা যেরকম ইশতেহার দিবে সেই অনুসারে আর কি আমরা ভোট দিব চিন্তা ভাবনা করতেছি এই আর কি।
আমরা চাইবো যে অ্যাটলিস্ট আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে যেন নজর দেওয়া হয়। আর একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি চাইবো যে এখন অনলাইনে যেটা হচ্ছে যে আমরা কিন্তু অনলাইনে মতামত দিতে পারছি না, বা কোথাও একটা মতামত দিলে দেখবেন যে কমেন্ট বক্সে সাইবার বুলিং বলেন বা এমনিও নিরাপত্তার জবাব দেখা যাচ্ছে। আমরা চাচ্ছি যে আমাদের নিরাপত্তার দিকটা মাথায় রাখবে এবং আমাদের জন্য কাজ করবে এরকম সরকার যাতে ক্ষমতায় আসে।
পনেরো বছর পর কোন দিকে যাবে কোনো রাজনৈতিক দল জানে না। তো সেক্ষেত্রে এই তরুণ ভোটারদের পক্ষ হয়ে বা তাদের পালস বুঝেই তাদেরকে সামনে আগাতে হবে, তাছাড়া তাদেরকে সামনে আগানোর মতো কোনো সম্ভাবনা নাই।
এদিকে রাজনৈতিক দলগুলোও ইশতেহার সাজাচ্ছে তরুণদের গুরুত্ব বুঝে। বিশ্লেষকরা বলছেন, জুলাই আন্দোলনের পর তরুণদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে। তাই পুরনো ধাঁচের রাজনীতি দিয়ে এই প্রজন্মকে আর সহজে প্রভাবিত করা যাবে না।
মানুষের সমান অধিকারের প্রতি গুরুত্বশীল গুরুত্ব দেয়, তো সেটাই তো ন্যায্য রাষ্ট্র। তো সেই ন্যায্যতার বিষয়গুলোতে যদি রাজনৈতিক দলগুলির ম্যানিফেস্টোতে না থাকে, তাহলে তো আপনার এই তরুণরা তাদের প্রতি আকৃষ্ট হবে না। আমরা একটা ভালো সময় হয়তো দেখব এই সরকার গঠনে, মানে বাংলাদেশে তো আমরা রাজনৈতিকভাবে সবচেয়ে ভালো সময় হয়তো আমি আশাবাদী যে এই নির্বাচনের পরে আমরা দেখব যে একটা সরকার থাকবে, কিন্তু সেই সরকার সহজেই কোনো অন্যায় কাজ করতে পারবে না, করলেই তরুণরা তাদেরকে ঘিরে ধরবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয় পরাজয়ের হিসাব বদলে দিতে প্রস্তুত সাড়ে চার কোটি তরুণ ভোটার। ডিজিটাল সচেতন এই প্রজন্ম আর কেবলই দর্শক নয়, সরাসরি সিদ্ধান্তের কেন্দ্রে। তাই রাজনীতির মাঠে এবার তারাই প্রকৃত king maker. Sadat Hossain Imran, channel S, Dhaka.